তুচ্ছ একটা ঘটনা থেকে এই মারামারির সূত্রপাতটা হয়েছে। এটা চাইলেই এই সংঘর্ষটা এড়ানো যেত। এখানে দেখা যাচ্ছে যে এলাকাবাসী তারা মাইকে ঘোষণা দিয়ে তারা জড়ো হয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দিকেই প্রথমে ইটপাটকেল মারা শুরু করে এবং দফায় দফায় এটা সংঘর্ষ হয়। কিন্তু যদি পুলিশ প্রশাসন বা আর্মি যদি ঘটনাস্থলে আগেই পৌঁছাতে পারতো তাহলে প্রায় যে 7-8 জন থেকে 30 জন শিক্ষার্থী যে আহত হয়েছে, অনেকের মাথা ফাটছে, এই বিষয়টা এড়ানো যেত এবং আমি মনে করি তাদের গাফিলতি ছিল। তবে আমরা দাবি জানাই বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং পুলিশ প্রশাসন যারা আছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তারা যেন এই ঘটনা সুষ্ঠু তদন্ত করে দ্রুত ব্যবস্থা নেন এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করেন।
গতকালের ঘটনায় আমাদের ঘটনা তো সবাই জানে। এখন মেন সমস্যাটা হচ্ছে আমাদের নিরাপত্তাজনিত সমস্যা, যে আমরা কালকে প্রায় 3 ঘন্টা আমাদের গ্রামবাসীদের সাথে সংঘর্ষ হয়েছে এবং তারা অতর্কিত আক্রমণ চালাইছে। ইট পাটকেল দা বটি যা ছিল রামদা সব কিছু দিয়ে আমাদের উপর আক্রমণ চালাইছে। এখন আমাদের শিক্ষার্থীদের একটাই দাবি, সেটা হচ্ছে নিরাপত্তা। আমাদের কালকে ওই ঘটনায় আমাদের প্রশাসন একদম নিশ্চুপ ছিল এবং প্রায় 2 ঘন্টার যাবৎ কোনো প্রশাসনের কেউই আসে নাই, যার কারণে আমাদের প্লাস 40 প্লাস শিক্ষার্থী আহত হয়েছে এবং খুবই মারাত্মকভাবে তারা জখম হয়েছে। এখন আমাদের ক্যাম্পাসে আমবটতলাবাসী স্থানীয়দের সাথে আমাদের এই ধরনের একটা সমস্যার কারণে আমরা আসলে এখানে নিরাপত্তাহীনতায় ভুগতেছি এবং এখন পর্যন্ত প্রশাসনের কোনো পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না।
গতকাল যখন মারামারি শুরু হয়, আমাকে প্রথম জানিয়েছে সম্ভবত 6টা 55 মিনিটে আমি জানতে পেরেছি। আমাকে আমাদের এই সাংবাদিক ছাত্র যারা আছে তারা ফোন দিয়েছে, আমাদের ছাত্র ফোন দিয়েছে, আমাদের পোর্টাল টিম ফোন দিয়েছে। তৎক্ষণাৎ আমি এসপিকে ফোন দিয়েছি, তারপরে আমি জিওসি, আমাদের জিওসি যশোর ওনাকে ফোন দিয়েছি, র্যাবের কনসার্ন যারা আছে এনএসআইডি সবার কথা হয়েছে। কথা হওয়ার পরে তারা ফোর্স মুভ করিয়েছে, কিন্তু পুলিশের সহযোগিতাটা পাই নাই। পুলিশ যদি টাইমলি আসতো তাহলে এই এত লম্বা সময় আমাদের এই ঘটনা ঘটতো না এবং এত আহত হতো না। পুলিশ এসে যখন বসেছিল তারা মার্চ করে নাই, মুভ করে নাই। পরবর্তীতে স্থানীয় গণ্যমান্য ব্যক্তি যখন পুলিশকে ইয়ে করেছে তখন পুলিশ মুভ করেছে, সাহস দিয়েছে তখন পুলিশ মুভ করেছে। পুলিশ এসে ওখানে চুপচাপ বসে আছে ঘন্টাখানিক, তারা মুভই করে নাই।